আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। কত মানুষ আছে যারা নিয়মিত তাহাজ্জুদ পড়তেন, কিন্তু তার মাঝে উদাসীনতা আসলো। সে নিজেকে বলল, আজকে তাহাজ্জুদ পড়তে মন চাচ্ছে না, আজকে কিয়ামুল লাইল থাকুক। এরপর তার এভাবে নিয়মিত তাহাজ্জুদ বাদ যেতে লাগলো। একটা সময় অবস্থা এমন হলো, তাহাজ্জুদ আর পড়াই হচ্ছে না। এরপর সে নিজেকে এ বলে প্রবোধ দিল যে তাহাজ্জুদ না পড়া হোক, ফজরটা তো জামাতে পড়া হচ্ছে, সময় মতো ওঠা হচ্ছে। কয়দিন পর সেটাতেও সমস্যা দেখা দিল, তাহাজ্জুদ পড়া বাদ গেল, জামাতের সাথে ফজরটাও পড়া বাদ গেল। এখন সে নিজেকে প্রবোধ দিচ্ছে এই বলে যে সূর্য ওঠার আগে তো ওঠা হয়, বাসায় বসে হলেও ফজরের সালাদটা তো ওয়াক্তের মধ্যে আদায় করা হয়, যা হোক এতেই তো চলে। দেখা গেল কেউ নিয়মিত এক পারা করে কোরআন তেলাওয়াত করতেন, কিন্তু তা আধা পারা হয়ে গেল। এরপর সেটা থেকেও কমতে কমতে এখন আর কোরআন মাজিদ ধরাই হয় না। কেউ নফল সাওম আদায় করত নিয়মিত, কিন্তু দিনের উপর আমলের প্রতি তার উদাসীনতা এসে গেল, অলসতা এসে গেল, শিথিলতা বৃদ্ধি পেল। এখন আর সে নফল সাওম পালন করে না। দিনের আমলের প্রতি এমন উদাসীনতা আমাদের পতনের কারণ। নাউজুবিল্লাহি মিন যালিক। সুন্নতে রাতেবা ঠিকমতো আদায় না করা, ফরজ পর্দার বিধান ঠিকমতো পালন না করা, এমন বহু ফরজ ও সুন্নত আমল, বহু নফল আমল আমরা অহরহ ছেড়ে দিচ্ছি। দিনের প্রতি এমন উদাসীনতা আসার কারণ কি? প্রিয় ভাই আমার, আমাদের এরকম উদাসীনতার পেছনে কারণ হচ্ছে নফসের ধোকা ও শয়তান। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ। শয়তান তো চায় মদ জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে, আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে। শয়তান চায় আদম সন্তানকে সকল ধরনের ইবাদত ও আনুগত্য থেকে ফিরিয়ে রাখতে, ঈমান জাগানিয়া কাজগুলো থেকে বিরত রাখতে সে প্রাণপণ চেষ্টা করে যায়। নফস আমাদের পেছনে সবসময় লেগেই আছে আমাদের মন্দ কাজে প্রবৃত্ত করার জন্য। যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রাব্বুল আলামিন সেই উক্তি তুলে ধরেছেন কোরআনে, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রাহিমা রাব্বি। নফস তো মন্দ কাজে প্ররোচিত করতেই থাকে, আমার প্রতিপালক যার প্রতি দয়া করেন সে ছাড়া। দিনের উপর আমল করার প্রতি উদাসীনতার আরেকটি কারণ হল দিনের সাহচর্য থেকে দূরে থাকা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তুসাহিব ইল্লা মুমিনা ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়্যুন। মুমিন ব্যতীত কারোর সাথে মিশবে না, তোমার খাবার কেবল যেন একজন মুত্তাকি ভক্ষণ করে। তোমার বন্ধু বানাবে কেবল দ্বীনের উপর অটল থাকা ব্যক্তিদের ও ন্যাক ব্যক্তিদের, কাফিরদের সাথে ও মুনাফিকদের সাথে তো মিশবেই না, বরং বদকার মুসলিমদের সাথেও না। কারণ বদকাররা তোমাকে নাফরমানের দিকে ঠেলে দেবে, আর নেককার লোকেরা তোমাকে আল্লাহর দিকে আরো এগিয়ে দেবে, তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে আরো অগ্রসর করে দেবে। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেন, আমার কাছে আমার দ্বীনি ভাইয়েরা পরিবারের চেয়ে বেশি প্রিয়, কারণ পরিবার দুনিয়ার কথা স্মরণ করিয়ে দেয় আর ভাইয়েরা আখিরাতের কথা স্মরণ করায়। আজকাল দ্বীনি আমলের উদাসীনতার অন্যতম কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার অহেতুক ব্যবহার, অবিরত স্ক্রলিং করে যাওয়া, ঘন্টার পর ঘন্টা বিভিন্ন চরিত্র বিনষ্টকারী ভিডিও দেখা, শেয়ার দেয়া, এগুলো তো কেবল নিজের ইমানি অবস্থাকে দুর্বল করে না, বরং অশ্লীলতা ও বেহায়াপনাকে আরো বেশি উচ্চকিত করে। একজন মুমিন অশ্লীলতা ছড়াতে পারে, এটা তো ভাবাই যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাইসা আব্দুদ দিনার তাইসা আব্দুদ দিরহাম, ধ্বংস হোক দিনারের গোলাম, ধ্বংস হোক দিরহামের গোলাম। এমন ব্যক্তির চিন্তা জুড়ে থাকে সম্পদ উপার্জন করা, দুনিয়া উপার্জন করা, এটাই তার জন্য সর্বোচ্চ বিষয় হয়ে থাকে। তার প্রথম ও শেষ টার্গেট থাকে এটাই। এমন ব্যক্তির পরিণতি হবে ধ্বংস ও লাঞ্ছনা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন, তাইসা ওয়ান তাকাসা। আর সৌভাগ্যবান হলো সেই ব্যক্তি যে দ্বীনের উপর আমল করে। যেমন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা লিআবদিন আখিযিন বিইনানি ফারাসিহি ফি সাবিলিল্লাহ আশআসা রাসুহু মুগবাররাতিন কাদামাহ। ওই বান্দার জন্য সুসংবাদ যে আল্লাহর পথে নিজের ঘোড়ার লাগাম ধরে যুদ্ধরত, যার মাথার কেশ এলোমেলো, যার পদযুগল ধুলিমলিন। প্রিয় ভাই, মানুষের ধন সম্পদের লোভ মানুষকে আমল থেকে দূরে সরায়। যদি কেউ তার সম্পদ বাজেয়াপ্ত হওয়ার ভয় রাখে, সে আল্লাহর রাহে জিহাদ করতে পারে না। যদি তার সম্পদ উপার্জনের প্রবল লিপ্সা থাকে, সে আমলে সময় দিতে পারে না। সম্পদ উপার্জন করতে গিয়ে ন্যূনতম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতও সে আদায় করতে পারে না। তার জীবনটাই সম্পদের পেছনে ব্যয় হয়ে যায়। প্রিয় ভাই আমার, আপনার বয়স এখন বিশ, পঁচিশ কিংবা তিরিশ, কিন্তু তবুও আপনি নিজেকে এখনো আমলে আমলে প্রস্তুত করছেন না। আপনার ধারণা এখনো সময় আছে। আপনি মনে করছেন যে দিনকে আঁকড়ে ধরার জন্য সময়টা এখনো আসেনি, এত তাড়াহুড়া কেন করব? আপনি ভাবছেন আপনি তরুণ যুবক, মৃত্যু আপনাকে স্পর্শ করবে না। কিন্তু না, এ চিন্তা একেবারেই ভুল, তা আপনি নিজেও জানেন। তাই আপনাকে বলবো, আসুন, মৃত্যু খুবই নিকটে, আমি তা জানি। এবার আমার এই জানাটা আমার অন্তরে প্রসারিত করি।
অন্তর হয়তো মানতে চাইবে না, তবে আমি কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করি, মনে মনে নিজেকে কবরে কল্পনা করি, এভাবে নিজেকে মানসিকভাবে আমলের জন্য প্রস্তুত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাত ইয়ানি আল মাউত, তোমরা বেশি বেশি দুনিয়ার উপভোগকে মলিনকারী মৃত্যুর কথা স্মরণ করো। জেনে রাখুন, মৃত্যুই বাস্তবতা। দুনিয়া মৃত্যুর আগের আমলের জায়গা, আবার কারো জন্য ধোকায় প্রবৃত্ত থাকার জায়গা। তাই বাস্তবতাকে প্রাধান্য দেয় কর্তব্য। দুনিয়ার জীবনে আমাদের ভীষণ ও মিশন হচ্ছে দ্বীনের উপর আমল করা। যেমনই কোরআনুল কারীম এসেছে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। তাদেরকে এই ছাড়া অন্য কোনো হুকুমই দেওয়া হয়নি যে তারা আল্লাহর ইবাদত করবে খাঁটি মনে, একনিষ্ঠভাবে তার আনুগত্যের মাধ্যমে, আর তারা নামাজ প্রতিষ্ঠা করবে আর যাকাত দেবে, আর এটাই সঠিক সুদৃঢ় দিন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে বললেন, ইয়া মুআজ, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুক, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুক। হে মুআজ, আল্লাহর কসম, নিশ্চয় আমি তোমাকে ভালোবাসি, আল্লাহর কসম, নিশ্চয় আমি তোমাকে ভালোবাসি। এরপর বললেন, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, এই নির্দেশ করছি যে প্রত্যেক সালাতের পরে তুমি সব সময় এই দোয়া পড়বে, কখনো এই দোয়া ছাড়বে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমাকে আপনার জিকির করতে, আপনার কৃতজ্ঞতা আদায় করতে, আপনার উত্তম ইবাদত করতে সাহায্য করুন। অতঃপর মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন এই আমল করেছেন। তারপর তার ছাত্র তাবেঈ আব্দুর রহমান সুনাবি রাহিমাহুল্লাহকে এই দোয়া করার ওসিয়ত করেছেন। সুনাবি রাহিমাহুল্লাহ আবু আব্দুর রহমান হুবুলিকে এই দোয়া করার ওসিয়ত করেছেন। ভাই আমার, এই দোয়া আপনি প্রত্যেক সালাতের পরে করুন। যখনই অন্তরে আমলের প্রতি উদাসীনতা সৃষ্টি হয় তখনই দোয়া করুন, আল্লাহর কাছে আশ্রয় চান, দোয়া করতে থাকুন, আমল করতে থাকুন, আমলের সাথে আমল জুড়ে দিয়ে জীবনকে আমলময় করুন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপর আমল করার ক্ষেত্রে উদাসীনতা মুক্ত রাখুন, শিথিলতা ও অলসতা মুক্ত রাখুন। আমাদেরকে যথোচিত আমল করার, বেশি বেশি ন্যাক অর্জন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।